এই ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা রিক্সাওয়ালাকে আমার বাসার ডাইনিং এ বসে তুই খাওয়াচ্ছিস?
আব্বা, খাওয়ার মধ্যে কুকুরকেও মানুষ এভাবে আঘাত করে না। আমি খেতে বসেছি, আপনি আমাকে এভাবে আঘাত করলেন, আমাকে লাথি মারলেন।
এই ছোট লোকের বাচ্চা, আমি তোকে বলে দিয়েছি আমার মেয়ে তোর সাথে সংসার করবে না, তারপরও তো কোন সাহসে তুই এই বাড়িতে প্রবেশ করেছিস? তোর কত বড় কলিজা!
আপনার মেয়ে আমাকে আসতে বলেছে, তাছাড়া ওর সাথে তো আমার ডিভোর্স হয়নি, সে আমার বর্তমান স্ত্রী। ওর সাথে আমি দেখা করবো, একসাথে থাকবো, সে অধিকার তো আমাদের রয়েছে, তাই না? আপনি শুধু শুধু আমার সাথে খারাপ ব্যবহার করছেন।
এটা তো কিছুই না, তোকে আমি জোতা পিটা করতে করতে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো, যাতে তুই কোনোদিন আর লজ্জা এই বাড়িতে প্রবেশ না করতে পারি।
আপনার মেয়ে তো আমাকে দেখে শুনে বিয়ে করেছে। আমি রিক্সা চালাই, ও তো সবকিছুই জানতো। আর তাছাড়া আমি তো রিক্সা চালিয়ে খাই, আমি তো অন্যায় পথে কোনো টাকা ইনকাম করি না। আমি সৎ পথে হালাল পথে টাকা ইনকাম করে আপনার মেয়েকে চালাচ্ছি। এখানে আমার দোষের কি আছে, অন্যায়ের কি আছে, আপনি বলুন তো?
এই, তুই তো আমাকে মিথ্যা কথা বলছিস। আমি তো জানতাম না যে তুই রিক্সা চালাস। আর আমার বাবার বাড়ি দেখছিস কত বিশাল বড় বাড়ি, আর এই বিশাল বড় বাড়ির মেয়ে আমি, আর আমি তোর ওই ভাঙা একচালা ঘরে গিয়ে থাকতে পারবো না।
এই ছোট লোকের বাচ্চা, আমার মেয়ে কি বলেছে শুনতে পাসনি? যা এখন, যা বাড়ি থেকে বেরিয়ে যা, না হয় আমি জুতা পিটা করে তোকে বের করব।
এই বাড়িটা যেহেতু আপনার, আপনাদের সব কিছু বলার অধিকার আছে, আপনারা আপনাদের মতো কথা বলতে পারেন, সমস্যা নেই। কিন্তু আমার না একটা প্রশ্ন, আমার অপরাধটা কি আমি কি জানতে পারি? আমি তো আপনার মেয়ের স্বামী, আমাদের শরীয়ত মোতাবেক বিয়ে হয়েছে। হ্যাঁ, আমি মানছি আপনারা অনেক ধনী, আপনাদের টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নেই। আমি গরিব, কিন্তু আমাদের যে সম্পর্কটা আছে সেটা তো অস্বীকার করার কোনো কিছু নেই, তাই না?
সম্পর্কের কথা বলছিস? আমার মেয়ের সাথে সম্পর্ক? এই আমার মেয়ের সাথে তোর কোনো সম্পর্ক হতে পারে না। তোর কাছ থেকে ডিভোর্স নিয়ে আমি আমার মেয়েকে আমি বড় লোকের ছেলের সাথে বিয়ে দেবো। এই বাড়ি থেকে বের হয়ে যা, বের হয়ে যা, না হয়।
আনিশা, তোমার বাবা এসব কি কথা বলছে? তোমারই সামনে তোমার বাবা আমাদের ডিভোর্সের কথা বলছে। কই, তুমি তো কোনো কিছু বলছো না। তুমি তো আমাকে একটা সময় বলতে যা কিছু হোক না কেন আমি তোমাকে কোনোদিন ছাড়বো না, কিন্তু এখন তুমি চুপ করে আছো কেন?
এই ফকিন্নির পোলা, তুই এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাবি। আর আমার বাবা বলে দিছে না যে তোর সাথে আমার ডিভোর্স করে দেবে। বাবা, তুমি আজকের মধ্যে এই ফকিন্নিটার কাছ থেকে আমাকে মুক্ত করে দাও। আর আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমি তোমার কথা না শুনে অনেক বড় ভুল করেছি। এই রিক্সাওয়ালাকে বিয়ে করে আমার মান সম্মান আর কিচ্ছু নেই, এমনকি আমার বন্ধু বান্ধবের সামনে আমি মুখ দেখাতে পারি না।
এই তুই আমার মেয়ের কথা শুনেছিস? যা বেরিয়ে যা, না হয় দারোয়ান ডেকে গা ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো।
থাক, আপনাকে আর কষ্ট করে দারোয়ানকে ডাকতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি।
আনিশা, তুমি যে সুখের আশায় আমাকে ছেড়ে দিতে চাচ্ছ, সেই সুখটা কোনোদিন তোমার কপালে জুটবে না। আমি রিক্সাওয়ালা, আমার ঘরে তোমার যে সুখটা ছিল, দেখো একদিন তুমি এই সুখটা খুঁজে বেড়াবে, কিন্তু সুখ তুমি কোথাও পাবে না। আমি রিক্সাওয়ালা, আমি রিক্সা চালিয়ে খাই, আমার বিন্দু মাত্র কোনো আফসোস নেই। আমি সারা জীবন রিক্সা চালিয়ে খাবো, কিন্তু আমি অন্যায় অসৎ পথে টাকা ইনকাম করতে পারবো না। ঠিক আছে, তুমি আমার কাছে মুক্তি চাও তো তুমি ডিভোর্স লেটারটা আমাকে পাঠিয়ে দিও, আমি তোমাকে মুক্ত করে দিব। ভালো থেকো।
ছোট লোক জানে কোন জায়গায়। এই কাজের বুয়া, এইদিকে আসো। এই ছোট লোকের বাচ্চা কোন গ্লাসে কোন প্লেটে খেয়েছে এগুলো পরিষ্কার করে রাখো এখানে।
সাদিয়া শোনো, তুমি তোমার বাবার কাছে যাবা আর যা বলবো আমার জন্য এক লাখ টাকা দিতে। আর একটা কথা মনে রাখো, তোমার বাবা যাতে কিছুতেও না জানতে পারে যে এই টাকাটা তুমি আমার জন্য চাইছো। আর যদি আজকে আমি এক লাখ টাকা না পাই তাহলে কিন্তু তোমার খবর আছে।
আমাকে মাফ করো তুমি, আমি আমার বাবার কাছে মিথ্যা কথা বলতে পারবো না। আর তাছাড়া বাবার ব্যবসার অবস্থাও ভালো না, এখন যে অবস্থা এই অবস্থায় আমি কোনো টাকা যেতে পারবো না।
হ্যাঁ কি কইলি তুই? তুই টাকা চাইতে পারবি না? তোর মতো ডিভোর্স মাইয়ার আমি বিয়া করছি টাকার লেগা। আর তুই কি কইলি টাকা চাইতে পারবি না? আজকে যদি আমি আমার টাকা না পাই তোর কিন্তু খবর আছে।
আমার চুল ছাড়ো, দেখো রাস্তায় মানুষজন সব তাকিয়ে আছে, মান সম্মান কিচ্ছু থাকবে না। ছাড়ো লাগ,
ও এখন তোমার চুল ধরছে, খুব মান সম্মানে লাগতেছে তাই না? আমার মুখে মুখে কথা কস, এত বড় সাহস! আমি তোর শেষবারের মতো কইতেছি টাকা চাইবি কি না?
আমি মইরা গেলেও আমার বাবার কাছ থেকে টাকা যাবো না।
দেখ আরেকবার ভাইবা দেখ, আমি তোরে কইতেছি টাকা চাইবি কি না।
হ্যাঁ আমি বাবাকে টাকা এনে দিই, আর তুমি সেই টাকা নিয়ে মদ মাস্তি করো মেয়েদের সাথে, মদ খাও গাঁজা খাও, তাই না?
কি করলি? আমি মদ খাই গাঁজা খাই মাস্তি করি? আজকে তোরে বাসায় নিয়ে বাইরে ফেলামু, দেখমু তোর বাপে আমার কি করে।
ছাড়ো আমারে, ছাড়ো।
চল।
এই যে স্যার, উনি কি আপনার বউ?
এই ওই আমার বউ নাকি তোরে কইতে হবো? আমার বউ।
স্যার, উনি যদি আপনার বউ হয় তাহলে আপনি রাস্তাঘাটে ওনারা এইভাবে মারতেছেন কেন? আপনার বউ অপরাধ করতে পারে, সেটার জন্য আপনি বাসায় নিয়ে যান, বুঝেই কথা বলেন, কিন্তু রাস্তাঘাটে যে মারতেছেন, আপনার তো একটা মান সম্মান ইজ্জত বলতে কথা আছে নাকি?
আমার বউরে আমি মারমু না, যা ইচ্ছে তাই করবো, তাতে তোর কি? ওই রিক্সা আমার চোখের সামনে থেকে ভাগ।
কবির, তুমি আমাকে মাফ করে দিও, আমি অতিরিক্ত সুখের আশায়, টাকার লোভের আশায় তোমাকে ছেড়ে এসেছিলাম। সুখ তো আমি পেলামই না জীবনে, উল্টো জীবনটাকে নরক করে ফেললাম।
কি রাস্তার মধ্যে কান্নাকাটি শুরু করছিস না? ভঙ্গি করস ভঙ্গি, আজকে তোর বাসায় নিয়ে মেরে ফেলবো। চল চল চল।
সাদিয়া, তোমাকে এভাবে দেখতে হবে কখনো আশাই করিনি। এখন কোথায় তোমার অহংকারী বাবা? টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু সুখ কেনা যায় না।
বাবা,
কিরে মা, তুই এভাবে কান্না করছিস কেন?
বাবা আমার সর্বনাশ হয়ে গেছে বাবা। বাবা আমার স্বামী আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, বলছে আজকের মধ্যে যদি এক লক্ষ টাকা না নিয়ে যায় না তাহলে আমার ডিভোর্স দিয়ে দেবে।
এসব কি বলছিস? আচ্ছা স্যার, তোর শরীরের কি অবস্থা? তোর জামাই তোকে টর্চার করছে?
বাবা তুমি পারো একমাত্র আমার সংসারটা বাঁচাইতে, না হলে আমার সংসারটা শেষ হয়ে যায়। বাবা তুমি আমাকে এক লক্ষ টাকা দাও, আমি আমার সংসারটা বাঁচাই। বাবা।
আরে তুই আমার মেয়ে, এক লাখ টাকা দুই লাখ টাকা এটা তো কোনো এক সময় আমার জন্য কোনো ব্যাপারই ছিল না। তুই তো জানিস যে আমার ব্যবসা বাণিজ্যে অনেক লস খেয়েছি, ব্যাংক থেকে এই বাড়িটা বন্ধক রেখে টাকা এনেছিলাম, এখন এই বাড়িটাও ক্রোধ দিয়েছে ব্যাংক। এখন আমি নিজেই রাস্তার ফকির, কোত্থেকে আমি তোকে টাকা দেবো? এখন আমি এই বাড়ি ছেড়ে গেলে আমি কি যে করবো নিজেই ভাবতে পারতেছি না। এখন এই বয়সে কি আমি মানুষের কাছে হাত পাতবো না কোনো বাড়ির দারোয়ান হব, কি হবো নিজেই বুঝতে পারতেছি না।
কি বলো বাবা, আমার সংসারটা তো ভেঙে যাবে। সেদিন যদি আমার প্রথম স্বামীকে আমি ছেড়ে না দিতাম তাহলে আজকে এত বড় শাস্তি পেতাম না। হয়তো আমি রিক্সাওয়ালার বউ হয়ে থাকতাম, তারপরও শান্তিতে থাকতাম। এই টাকাওয়ালা জানোয়ারে বিয়ে করতাম না।
মানে তুই আমার ক্ষমা করে দে, আজকে আমার এই অহংকারের কারণে আমি নিজে ধ্বংস হয়েছি, তোর সংসারটাও ধ্বংসের পথে। বড় একটা কাজ কর, চল কবিরের কাছে গিয়ে কবিরের কাছে গিয়ে আমি ক্ষমা চাই, ক্ষমা চাই, তোকে আমি ওখানে দিয়ে আসি।
না না বাবা, কবিরের কাছে যাওয়ার মতো মুখ আমার নাই। তাছাড়া ওরও তো একটা নতুন সংসার হয়েছে, আমি চাই না আমার জন্য নতুন সংসারে কোনো অশান্তি ঘটুক বাবা। আমি কোনোদিনও যাইতে পারবো না বাবা, আমি যাইতে পারবো না।
তুই কান্না করিস না, কান্না করিস না, আমি আছি তো, আরে এখনো বেঁচে আছি তো, তোর বাপটা আছে, দেখা যাক কি করা যায়।
আরে আল্লাহ, পেটের ক্ষুধায় এখন জানটা নিজেরই বাইরে যাইতেছে। আর সারাদিনে নিজে তো খাইতেই পারি না, আমার মেয়েটারও আমি একবেলা খাওয়ন দিতে পারি নাই। আল্লাহ, তুমি কোন পাপের শাস্তি আমারে দিতেছ আল্লাহ, আল্লাহ আমার মাফ করে দাও। এখন কি যে করবো চিন্তা করতেছি, কাজ তো পাইতেছি না। মানুষের কাছে এখন আমি হাত পাতবো না, দেখি কারো কাছে কিছু চাইয়ে পাওয়া যায় কিনা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিছু মনে করেন না, আমি সারাদিনের না খাওয়া, কারো কাছে কইতেও পারি না, চাইতেও পারি না, যদি দয়া করে একটু কিছু দিতেন।
এই আপনি সেই অহংকার লোকটা না, যার অফিসে গেছিলাম চাকরির জন্য, আমাকে মারধর করে দাঁড়ান ঘাড় ধাক্কাতে বাড়ি করে দিয়েছিলেন, মনে আছে? কোথায় গেল টাকার অহংকার? আহারে, টাকা পয়সা থাকলে মানুষকে মানুষ মনে মূল্যায়ন করেন না। এখন আসলেন রাস্তায় হাত তুলে ভিক্ষা করার জন্য। আপনাকে না খাওয়ায় কুকুরকে খাওয়ানো অনেক ভালো। থু।
ভাই আমি সারাদিনে কিছু খাই নাই। ভাই আপনার এই রিক্সাটা আমার একটু চালাইতে দেবেন? সারাদিন চালাই যা পাবো আপনার অর্ধেক দিব।
আপনি?
বাবা বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। এই ক্ষমা চাওয়ার ভাষাও আমার কাছে জানা নাই।
আমি আপনাকে দেখে বুঝতে পেরেছি আপনি হয়তো বা ঠিকমতো খেতে পারেননি, অনেক ক্ষুধার্ত। সমস্যা নেই, আপনি এই টাকাটা রাখুন, এই টাকা দিয়ে কিছু খেয়ে নেবেন।
তুমি আমার কিছু বলবা না?
না, আপনাকে তো আমি কিছু বলবো না। আপনি কি ভেবেছেন আপনাকে আমি কিছু বলবো? কোনো কিছু বলার প্রয়োজন নেই। আপনি যখন আমার সাথে অন্যায় অবিচার অত্যাচার করেছেন, আমাকে লাথি মেরে ফেলে দিয়েছিলেন, এইসব কথা বলবো? বলবো না। আমার একটাই বিশ্বাস ছিল, আমি যদি ধৈর্য ধরে থাকি হয়তোবা আল্লাহ ধৈর্যের ফলটা আমাকে দেখাবে। এই যে চাক্ষুষ প্রমাণ, আমি রিক্সা চালাচ্ছি আর আপনার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব ছিল না। আপনি আজকে আমার কাছে সাহায্য চাচ্ছেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আল্লাহ যদি চায় রাস্তার ফকিরকে ধনী বানাতে পারে, আবার ধনীকে রাস্তার ফকির বানাতে পারে। ভালো থাকবেন।